আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম সেশন নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক সিস্টেমে পপুলেশন, ইকোলজি, বাস্তুতন্ত্র, খাদ্য শৃঙ্খল ইত্যাদি বিষয় নিয়ে তো অনেক আলোচনা করা হলো। এখন একটু ভেবে দেখো, এই খাদ্য জালে মানুষের অবস্থান কোথায়, মানুষ কিভাবে এই বেশিরভাগ জীবের থেকে আলাদা এখানে। তো আমরা এই উত্তরটা এখানে নিচে লিখবো, এখানে এই এই অ্যান্সারটা এখানে লিখবো। ওকে, তো খাদ্য জালে মানুষের অবস্থান কোথায়, মানুষ কিভাবে এর বেশিরভাগ জীবের থেকে আলাদা, তোমাদের উত্তরটা লিখতে বলছে এখানে। তো আমি এখানে অ্যান্সারটা দিচ্ছি এখানে। খাদ্য জালে মানুষের অবস্থা শীর্ষে, মানুষ গাছপালা এবং প্রাণী খায়, কিন্তু কোনো প্রাণী দ্বারা গ্রাস হয় না এখানে। ফলে মানুষ ফলমূল শাকসবজি খায়, মাংস মাংস হিসেবে মানে মানে মাংস আমরা খাই এখানে। অর্থাৎ মানুষ একাই বিভিন্ন স্তরের খাদক হিসেবে ভূমিকা রাখে এখানে। এই কারণে মানুষ একই সঙ্গে তৃণভোজী, মাংসাশী, যা তাদেরকে বেশিরভাগ জীব থেকে আলাদা করা হওয়ার কারণ এখানে। ওকে, আচ্ছা, তারপর এখানে কি বলা আছে দেখুন, এখানে মানুষ তার নিজস্ব প্রয়োজনে বিভিন্ন জীবের প্রজাতিকে বাঁচিয়ে রাখে, এমনকি জিন তত্ত্বের বিকাশের সঙ্গে সঙ্গে নতুন নতুন জীবের প্রজাতির উদ্ভব ঘটায় এখানে। প্রকৃতির উপরে তার প্রভাব কেমন হতে পারে সেটা আমাদের এখানে দিয়েছে এখানে। অ্যান্ড এখানে দেখুন তো আর কিছু এখানে বলা আছে কিনা। এই যে আমাদের এখানে বলছে যে মানুষ তার নিজস্ব প্রয়োজনে বিভিন্ন জীবের প্রজাতিকে বাঁচিয়ে রাখে, এমনকি জিনের এগুলো আমি পড়লাম এখানে, অ্যান্সারটা দেখি এখানে। জিনের বিন্যাসে পরিবর্তন ঘটিয়ে নিত্য নতুন ফসলের জাত উদ্ভাবন করা হচ্ছে এখানে। অধিক ফলনশীল এইসব ফসলের জাত চাষ করে অধিক খাদ্য উৎপাদন করা হয়। এতে করে মাটি, পানি, বায়ু তথা প্রাকৃতিক প্রকৃতির উপর অধিক চাপ পড়ছে এখানে। নতুন উদ্ভাবিত প্রজাতির পরিবেশের জৈব এবং অজৈব উপাদানের উপর প্রভাব ফেলে এখানে। উদ্ভাবিত নতুন প্রজাতির অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, লৌহ, ক্যালসিয়াম ইত্যাদি নিয়ে প্রতিযোগিতা করবে এবং পরিবেশের উপর উদ্ভিদের নেতিবাচক প্রভাব পড়বে এখানে। ওকে, তো আমরা এখানে এটা দিলে অ্যান্সার শেষ এখানে। এখন বলছে আমাদের এখানে এটা একটু আমরা পড়ে নেবো এখানে। এখন এখানে একটা কোশ্চেন আসছে যে কি কি পদক্ষেপ নিলে বা মানুষ ভূমিকা কেমন হলে পরিবেশের প্রতি এই দায়িত্ব মানুষে সর্বতোভাবে পালন করতে পারবে এখানে। তো আমাদের এখানে এই জায়গাটা আমরা এই জিনিসটা দিয়ে দেবো এখানে। ওকে, আচ্ছা দেখি আমরা এখানে কি কি করতে পারি এখানে। সমাধান হচ্ছে আমাদের বলছে যে একই জমিতে বারবার একই ফসল না উৎপাদন করতে হবে, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার না করে অধিক পরিমাণ জৈব সার ব্যবহার করতে হবে, সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে, এখানে অতিরিক্ত সার প্রয়োগ করা যাবে না, জমিতে জমিকে বিশ্রাম দিতে হবে এবং অর্থাৎ পতিত রাখতে হবে, মানে ফেলে রাখতে হবে এখানে। ডাল জাতীয় ফসলের চাষ করতে হবে, উন্নত উদ্ভিদ পদ্ধতিতে চাষাবাদ করতে হবে, সকল ধরনের পরিবেশ দূষণ বন্ধ করতে হবে এখানে। ওকে, এই কাজগুলো করলে মোটামুটি আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাবে এখানে। তো এগুলো আমাদের করলেই হয়ে যাবে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি বিন্দু থেকে মহাবিশ্ব, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।